আম্মু কটি বলো তো, কোন নবী পশু পাখি ও বাতাসের কথা বা ভাষা বুঝতে পারতেন?
বলো বলো, তিনটি বলো তো। এই যে কোন
নবী কাঠুরিয়া ছিলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
কোন নবী? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু।
ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির সরকার।
ভাই আপনারা কি আপনি কি আপনার মেয়েকে নিয়ে ঘুরতে আসছেন?
জি।
আপনি শুধু মেয়ে আর আপনি আছেন না আর কেউ আছেন?
না, আমার মেয়ে আর আমি।
আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে সন্তানকে নিয়ে ঘোরা এটাও সুন্নত, আনন্দ দেওয়ার জন্য। তো ভাই আমরা কুইজ টিভি বাংলা পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, আপনি আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি আমরা আপনাকে তিনটি প্রশ্ন করব, যদি আপনি উত্তর দিতে পারেন তা আপনাকে পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে, মানুষের মৃত্যু হলে কবরে কয়টি প্রশ্ন করা হবে? মানুষের মৃত্যু হলে কবরে কয়টি প্রশ্ন করা হবে?
বলো তো, মানে তিনটি বলো, তিনটি।
সঠিক ধরে নেবো ইনশাল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আম্মু কটি বলো তো?
বলো বলো, তিনটি বলো তো। এই যে
যাই হোক ভাই, আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবী পশু পাখি ও বাতাসের ভাষা বুঝতে পারতেন? কোন নবী পশু পাখি ও বাতাসের কথা বা ভাষা বুঝতে পারতেন?
এটা হচ্ছে সুলাইমান।
হযরত সুলাইমান আলাইহিস সালাম। সঠিক ধরে নেব?
জি।
আলহামদুলিল্লাহ, আপনার দ্বিতীয় প্রশ্ন উত্তর সঠিক হয়েছে। আমাদের তৃতীয় প্রশ্ন হলো, কোন নবী কাঠুরিয়া ছিলেন? কোন নবী কাঠুরিয়া ছিলেন?
কোন নবী কাঠুরিয়া ছিলেন? উম,
অপশান দিতে হবে।
দিলে ভালো হয়।
হযরত আদম আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম।
সঠিক ধরে নেব?
জি।
আলহামদুলিল্লাহ, আপনার তিন নম্বর প্রশ্ন সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, তিনটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনি যে আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, তো আপনার কীরকম লাগতেছে বা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
কুইজ প্রতিযোগিতা অনেক ভালো, এ, শিক্ষামূলক বিষয় আছে, এগুলো জানা উচিত এবং জানা দরকার, এই আর কি।
দর্শকদের আমাদের পেজের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনাদের পেজে এরকম ভালো ভালো কিছু আরো তুলে ধরা ভালো, দর্শক এবং বিনোদনমূলক হিসেবে, যাতে সবাই জানতে পারে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা আমাদের কুইজ টিভি বাংলায় চোখ রাখুন এবং পেজ ইউটিউব চ্যানেলকে ফলো করুন আর সাধারণ ইসলামিক জ্ঞানগুলো অর্জন করুন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।